হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো চিকেনটা আমরা অনেকভাবে খেয়ে থাকি, তো আজকে আমি যেভাবে চিকেনটা দেখাবো একদম অন্যরকমভাবে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে খেতে। তো এটা হচ্ছে বিহারী স্টাইল চিকেন মশলা। তো এটা দেখো একদম মাখো মাখো হয়, কিন্তু খেতে কিন্তু অনেক দুর্দান্ত হয়। একটু ঝাল ঝাল হবে। রুটি, তারপর নান রুটি, গরম ভাতের সাথে একদম জমে যাবে বন্ধুরা খাবারটা, সরি চিকেনটা। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে শুরু করি। এটা কিন্তু দেখতেও অসাধারণ হয়েছিল। তো এটাই আমি কিভাবে করছি এটাই এই পদ্ধতিটাই তোমার সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে বিহারী স্টাইল চিকেন মশলা। তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো এই জন্য আমি নিয়ে নিয়েছি 1 কেজি চিকেন। তো এটাকে আমি এভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। অবশ্যই জল ঝরানো চিকেনটা লাগবে, তাহলে মশলাটা ভালোভাবে চিকেনের সাথে মিশবে। তো এখানে আমি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তোমরা এখানে চাইলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো অথবা লাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো। তো আমি এটা দিলাম না, যেহেতু বাচ্চা খাবে তাই এটা আমি স্কিপ করলাম। তো তোমরা চাইলে দিতে পারো এখানে লাল লঙ্কার গুঁড়োটা। আমি এটাকে ভালোভাবে মাখিয়ে রেখে দেব, বেশিক্ষণ না, 7 থেকে 8 মিনিট, বড় জোর 10 মিনিট মাখিয়ে রেস্টে রেখে দিলেই হয়ে যাবে। তো এটাকে আমি মেখে রেখে দিলাম। তো চলো বন্ধুরা আর কি কি লাগছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাকে ঢেকে রেখে দিই। তো ফার্স্টে আমি একটা প্যানে নিয়ে নিয়েছি সাদা তেল। তোমরা চাইলে এখানে সরিষার তেলও ইউজ করতে পারো, আমি সাদা তেলটা ইউজ করছি। তো আমি বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি, কেননা আমি চিকেনটাকে ফ্রাই করব। তো তেলটা একটু গরম হয়ে এলে আমি চিকেনটা দিয়ে দেবো। আর চিকেনটাকে অবশ্যই তোমরা হাই হিটে ফ্রাই করে নেবে। তো দেখো হাই হিটে আমি চিকেনগুলো, যেহেতু আমি এক হাতে ভিডিও করছি তাই একটু দেখিয়ে নিলাম, তারপর সবগুলো চিকেন দিয়ে দিয়েছি। দেখো এটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। তো একবার ফ্রাই হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতে থাকো আমার বিহারী স্টাইল চিকেন মশলা কেমন লাগে তোমাদের অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। তোমাদেরকে একটা কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো তারা অবশ্যই জানবে এক একটা লাইক কমেন্ট আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ।
তো বন্ধুরা প্লিজ ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করো, তোমাদের মূল্যবান মতামতটি আমাদের জানাবে। তো আমি চিকেনটা দেখো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তুলে আমি এক সাইডে রেখে দিব, তারপর আমরা বাকি রান্নাটা করব। তো দেখো চিকেনগুলো আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। চিকেনটা কিন্তু মাত্র 20%ই ভাজা হয়েছে, বাকিটা গ্রেভিতে আমরা এটাকে সেদ্ধ করব। তো এখানে দেখো আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর দারচিনি, এলাচি, দারচিনি এলাচ। এলাচটাকে দেখো আমি থেতো করে নিয়েছি। আমি এখানে 4টে এলাচকে একটু থেতো করে নিয়েছি, দুটো দারচিনি স্টিক, তিনটে দারচিনি স্টিক নিয়েছি, আর 4টে লবঙ্গ আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি একটু ভেঙে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা। তো দেখো এই এলাচিগুলো আমি দিয়ে দিচ্ছি, এই ফোড়নে এগুলো দিয়ে দিচ্ছি। তো ওই তেলেই আমি ফোড়নটাকে দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে থাকো। আর এই রেসিপিটাতে আহামরি কিছু লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা এই বিহারি স্টাইল চিকেন মশলাটা করতে পারবে। এটা আরও বেশি ভালো যে বাইরে থেকে আর কিছু আনতে হচ্ছে না, যা যা লাগছে সব আমাদের ঘরেই থাকে। তো এখানে অনেকটা আমি পেঁয়াজ কুচি নিয়েছি, বেশ খানিকটা বড় মানে মিডিয়াম সাইজের বড় বড় তিনটে পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। দেখো পেঁয়াজটাকে এই ফোড়নের সাথে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, ওটা আমি তুলতে মনে নেই, যাই হোক। দেখো পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু কম ভাজলেও হবে না, আবার বেশি ভাজা হয়ে গেলেও পেঁয়াজটা তেতো তেতো লাগবে। তো দেখো এরকম যখন হয়ে আসবে পেঁয়াজটা তখন বুঝবে যে না পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন একে একে আমরা বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে রয়েছে পেঁয়াজ বাটা, এখানে আমি দুটো পেঁয়াজ মতো ব্লেন্ডার করে নিয়েছি। তোমরা চাইলে পাটায় বেটেও নিতে পারো, ওটা আরও বেশি টেস্ট হবে। বিহারি স্টাইলে ওরা বাটা মশলাটাই ইউজ করে, কিন্তু আমি ব্লেন্ডারটাই দিলাম। যাই হোক, পেঁয়াজ বাটাটা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। তারপর আমি আদার্স যে মশলা ওগুলো দিয়ে দেব। দেখো আদা আর রসুন নিয়েছি, বেশ কয়েকটা আদা। এখানে আদা রসুন তোমরা ভালোই ইউজ করতে পারবে। বেশ খানিকটা আদা নিয়েছি আর রসুন নিয়েছি। ব্লেন্ড করে নিলাম। এখন আমি বড় চামচের 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এটাকেও ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। মূলত চিকেন মশলা যেহেতু, তাই মশলাটা একটু বেশি লাগবে। এটা কিন্তু খেতে একদম অন্যরকম লাগবে। নর্মাল যে বাড়িতে আমরা চিকেন করি ওরকম লাগবে না, একদম স্বাদটা পুরো ভিন্ন ভিন্ন স্বাদের একটা চিকেন রেসিপি। অবশ্যই তোমরা ট্রাই করতে পারো বিহারি স্টাইলের চিকেন মশলাটা। তো দেখো ভালোভাবে আমি এটাকে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। দেখো তেল উঠে এসেছে। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো জল ইউজ করিনি। মশলাতে যে ব্লেন্ডারে যে জলটা ছিল, মানে ব্লেন্ডার করতে যে জলটা লেগেছিল শুধু ওটাই, আমি কোনো জল ইউজ করিনি। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেকটাই কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখতে থাকো। তো এখন আমি বেসিক কিছু মশলা অ্যাড করে দেব। তো বন্ধুরা, এখানে মশলার আগে আমি একটু কাঁচা লঙ্কাকে পেস্ট করে দিয়ে দিচ্ছি। দেখো একটা কাঁচা লঙ্কা পেস্টই হয়নি, ঠিক আছে, ওটাই দিয়ে দিলাম আমি। এটাকেও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো ভালোভাবে কষাতে হবে। এখন আমি বেসিক যে মশলাগুলো থাকে ওগুলো দিয়ে দেব। এই দেখো এটা পেস্টই হয়নি কাঁচা লঙ্কাটা। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি বেসিক মশলা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দেখো 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কা গুঁড়োটা 1 চামচ। এখানে কাঁচামরিচ বাটাটা ইউজ করেছি তাই 1 চামচ দিলাম। এটা একটু ঝাল ঝালই হবে খেতে। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, আর দেব 1 চামচ তোমাদের হাতের কাছে যে কোনো চিকেন মশলা থাকলে ওটা 1 চামচ পরিমাণে দিয়ে দেবে। আর যদি বেশি চিকেন থাকে তাহলে একটু বেশি চিকেন মশলাটা দিয়ে দেবে। তো দেখো এখানে আমি 1 চামচ আর হাফ চামচ ধনে গুঁড়োটা দিলাম। আর চিকেন মশলাটা আমি একটু পরে অ্যাড করব। চিকেন মশলাটা আমি 1 চামচ আর একটু হাফ চামচের একটু কম ইউজ করেছি এখানে। তো ওইটাকে ভালোভাবে মশলার সাথে মিক্স করে নেব, ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। তো দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, বিহারী স্টাইল চিকেন মশলার মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা সেই চিকেনগুলো দিয়ে দেব। ভালোভাবে মশলাটার সাথে ভালোভাবে চিকেনগুলোকে মিক্স করে নেব। দেখো চিকেনের জুস অনেকটা বেরোলো, ওটা শুদ্ধ আমি দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই চিকেন ম্যারিনেটের সময় ঝাল লঙ্কার গুঁড়ো অথবা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিতে পারো, তাহলে চিকেনের কালারটা আরও সুন্দর হবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে, ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা ঝোল ঝোল মানে ঝোল ঝোল হয় না, এটা মাখো মাখো হয়, তাই এটাকে মাখো মাখো রাখার জন্য আমি এখানে কোনো জল ইউজ করব না। এখানে আমি এই যে দেখো এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি চিকেনের সেই মশলাটা 1 চামচ, আর একটু দিয়েছি হাফ চামচ একটু কম। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। চিকেনটাকে ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে এটাকে কুক করে নিতে হবে চিকেনটাকে। দেখো চিকেনটা থেকে কতটা জল উঠে এসেছে ঢাকা দেওয়াতে। তো তোমরা যদি একটু ঝোল ঝোল পছন্দ করো একটু ঝোল দিতেই পারো, কিন্তু এটা কিন্তু নর্মালি চিকেন মশলাটা মশলা মশলাই হয়, মানে কোনো ঝোল থাকে না, মাখো মাখো হয়, গ্রেভিটা এরকমই থাকে। দেখো চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটু দেখে নিয়েছি।
দেখো এটা সেদ্ধ হয়ে গেছে, একদম গা মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। একটু নামানোর আগে ধনেপাতা কুচি করা ধনেপাতাটা আমি রেখেছিলাম, ওই কুচি করা ধনেপাতাটা দিয়ে দেব। দেখো এখানে কুচি করা ধনেপাতা আছে, এগুলো আমি দিয়ে দেব। দিয়ে চিকেনটাকে আমি নামিয়ে নেব। তো নর্মালি ঘরোয়া উপকরণ দিয়ে, মানে ঘরোয়া মশলা দিয়ে এই চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখানে না দিয়েছি কোনো টমেটো, না দিয়েছি কোনো দই, টক দই, না আদার্স কোনো মশলা, কিছু ঘরে থাকা উপকরণ দিয়েই একদম Bihari style chicken masala ready হয়ে গেছে। যে কোনো রুটি, পরোটা, নান, গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে তোমরা এটাকে এনজয় করতে পারো, খুবই ভালো লাগবে খেতে। একবার বাড়িতে ট্রাই করে দেখো, মানে অসাধারণ হয় এটা খেতে। সাধারণ মশলা দিয়ে একদম অসাধারণ রান্না, বেশি কিছু লাগে না, বাজার থেকে অন্য কিছু আনানোর ঝামেলা নেই। তো দেখো এটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি তোমাদের। তো এটাকে আমি নামিয়ে নিয়েছি। দেখো ধনেপাতা আর একটু কুচি, ধনেপাতা কুচি আর একটু উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি গার্নিশের জন্য। তো এটা রেডি টু সার্ভ, একদম ইজি রান্নাটা। আর আমার তো মনে হয় রান্না তো সহজেই হওয়া উচিত, তাই না? আর রান্নার ক্ষেত্রে অবশ্যই আমাদের সাবধানতা অবলম্বন করাটা খুবই জরুরি। রান্নাটা ইজি হলেই রান্নাটা করতে খুবই ভালো লাগে। তো ইজি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, একদম ইউনিক একটা টেস্টের chicken masala, Bihari style chicken মশলাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো এখন গরম ভাতের সাথে আমি পরিবেশন করে দিচ্ছি। দেখো তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলো না, নেভার মিস এনি আপডেট। বন্ধুরা সবাই পাশে থেকো, আর কেউ প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখো না, অ্যাড সহ ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। দেখো এখন আমি পরিবেশন করে দিচ্ছি গরম গরম ভাত আর বিহারি স্টাইল চিকেন মশলা, সেই লাগে খেতে। এখানে ভাতগুলোকে দেখো চিকেন দিয়ে একটু খাওয়া শুরু করে দিয়েছিল, আমি তারপর আবার এটা দিলাম। তো প্লিজ ইগনোর করো, সত্যি বলছি মানে খুবই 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 দুর্দান্ত হয়েছিল চিকেনটা। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye. Video কিন্তু শেষ হয়নি, আর একটু বাকি, তো দেখতে থাকো।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, stay tune, tata, bye bye. Subscribe to my channel বন্ধুরা, thanks for watching, tata.